আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ কৃপা এবার আমার ড্রাগনের দীর্ঘদিন পর 6টি ফুল এসেছে, তার মধ্যে দুটি ফুল ফুটেছে। আমি প্রতিদিন রাতে খেয়াল রাখি যে ফুলগুলো ফুটছে কিনা, তো আজকে দেখি ফুলগুলো ফুটেছে। তো এই দুটি ফুলের পরাগায়ন করতে আজকে আমি চলে আসলাম। আগে ফুল এসেছিল, আগের ফুলগুলো আমার একটু দেখভালের কারণে ফুলগুলো পরাগায়ন ঘটাতে পারিনি এবং ফুলগুলো ঝরে গিয়েছে। এবার যখন ফুল এসেছে আমি প্রতিদিন খেয়াল রাখি, 6টি ফুলের মধ্যে দুটি ফুল এবার পরাগায়ন করতে আমি পেরেছি। এই ড্রাগনের ফুলটি খুবই সেন্সিটিভ, কারণ এই ড্রাগনের ফুল ফোটার মাত্র এক রাতই থাকে, আর এই এক রাতের মধ্যে পরাগায়ন ঘটাতে না পারলে ফুলগুলো তার পরের দিন ঝরে পড়ে যাবে। সেই কারণে আমি প্রত্যেকদিন খেয়াল রাখতাম এবং খেয়াল রাখার পরপরই দেখলাম দুটি ড্রাগনের ফুল ফুটেছে এবং 6টির মধ্যে 4টি অবশিষ্ট রয়েছে। আর দুটি ফুলের এই পরাগায়ন নিশ্চিত করার পরে আরো প্রতিদিন আমার খেয়াল রাখতে হবে, কারণ ওই যে 4টি ফুল রয়েছে সেগুলোতে যে কোনো সময় ফুল ফুটতে পারে। ফুলগুলোর সৌন্দর্যের কথা আর বলতে হবে না, কারণ আপনারাই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর ফুলগুলোর ঘ্রাণটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনশাল্লাহ আশা করছি এবছর আমার এই ফুলগুলো থেকে ফল পাবো, আমি এটা ধারণা করছি। আগের যে দু এক বছর আগে ফুলগুলো এসেছে সেগুলো আমি সঠিকভাবে দেখাশোনা না করার কারণে মিস্টেক হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এবছর আমি পরাগায়ন দুটি ফুলে নিশ্চিত করতে পেরেছি এবং আশা করছি বাকি ফুলগুলো ইনশাল্লাহ 4টি ফুলেও পরাগায়ন ঘটাতে পারবো। আর আরেকটা কথা বলি, আমি যে 6টি ফুলের দুটি ফুল পরাগায়ন ঘটাতে পেরেছি, আর এই ফুলগুলো থেকে ফল হবে কি হবে না সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর ছেড়ে দিতে হবে, কারণ মানুষের হাত নেই, কোথাও কোনো হাত নেই, কারণ সম্পূর্ণটা আল্লাহ তাআলা নিয়ন্ত্রিত। তো ড্রাগনের ফুলের অংশ থাকে দুটি, মূল অংশ যেটা ছড়ানো অংশ, সেই অংশের পাপড়ি থেকে এই ছোট ফুলের দেখা যাচ্ছে যে ছোট ফুলটা হচ্ছে বেলি ফুলের মতো দেখা যায়, সুন্দর সাদা বেলি ফুলের মতো দেখা যায়, আর সুবাসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই বড় ফুল থেকে আঙ্গুল বা অন্য একটা লাঠির সাহায্যে তুলা দিয়ে ওই বড় ফুলের পাপড়ি থেকে ছোট ছোট দানা অনুযায়ী পাপড়ি নিয়ে ছোট ফুলের দিতে হবে এবং পরাগায়ন নিশ্চিত ঘটানোর মাধ্যমে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি টের পাবেন যে এই ফুলটি পরাগায়ন হয়েছে কি হয়নি। তো বাকি ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 2-1 দিনের মধ্যে ফুটে যাবে। আর হচ্ছে আরেকটা বিষয় আপনাদের খোলাসা করে বলতে চাই, এই ফুলগুলো যেমন ঝাঁঝালো এবং দেখতে সুন্দর, আপনারা চাইলে এই ফুলগুলো কোনোভাবে একদিন মিস করবেন না, কারণ এক রাত ওভার হলে আর ফুলগুলো পরাগায়ন ঘটাতে পারবেন না। ড্রাগন চাষ এমনই একটি চাষ যা অন্যান্য ফসল রেখে দিলে বা চাষ করলে হয়ে যায়, রাতে তেমন একটা যেতে হয় না। আর ড্রাগনে খুবই একটা সেন্সিটিভ বিষয়, কারণ এই পরাগায়ন প্রত্যেক দিন খেয়াল রাখতে হবে এবং সঠিক সময়ে পরাগায়ন ঘটাইতেই হবে, তা না হলে আপনি ফুল থেকে ফল পাবেন না। এবং ড্রাগন একটি লাভজনক ফসল, কারণ এটা একাই মানে বৃদ্ধি হয়, তেমন একটা দেখাশোনাও করতে হয় না, শুধু পরাগায়ন ঘটানোর মাধ্যমে ফল ধরে। আর পরাগায়ন নিশ্চিত হয়েছে কিনা সেটা আপনি 2 থেকে 3 দিনের মধ্যে ফুলগুলো যখন দেখবেন, ঝরে গিয়েছে এবং ফলে পরিণত হচ্ছে আস্তে আস্তে, তখনই আপনি বুঝতে পারবেন যে এটা পরাগায়ন নিশ্চিত হয়েছে। ইনশাল্লাহ আমার মহান আল্লাহ তাআলার উপর ভরসা আছে, কারণ আমি এই ফুলগুলো থেকে আশা করছি ফল পাবো। বাকি ফুলগুলো ফোটার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো।
যাই হোক প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওর বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।